এটা হলো রাজা রানীর একমাত্র মেয়ে, যে ছিল খুব সুন্দর। হ্যালো। কিন্তু তার মন সবসময় খারাপ থাকতো, কারণ ও ছিল একটা ভুতুড়ে রাজকুমারী। চলো ওর পরিবারের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। দরজা খোলো, দরজা খোলো। দাঁড়া রাজকুমারী, দরজা খুলছি।
সুমন কোথায় তুমি? সুমন কোথায় তুমি?
এই যে, এটা হলো রাজা রানী আর তাদের মেয়ে রাজকুমারী। আসো, বসো এখানে। হ্যাঁ মা। কিন্তু সে বিরক্তিকর ছিল, কারণ একটা ভুতুড়ে রাজকুমারী ছিল, পোকামাকড় খেয়ে তাকে থাকতে হতো। আমরা খেয়ে নিয়েছি, এখন শুধু তোমার খাওয়ার পালা। খাবার নিয়ে আসো, রাজকুমারীর প্রিয় খাবার। আচ্ছা রাজা রানীমা। ইস, প্লেট কই তা? প্লেট এখন কই যে খুঁজি। এই তো পেয়ে গেছি প্লেট। ইনি ছিলেন যে এই গোটা রাজ্যের দেখাশোনা করতেন, ঠিক আছে? তো তিনি এখন পোকামাকড় দিয়ে নুডলস বানাবেন। তো এটা কি আমরা কখনো খাই বন্ধুরা? ওরে দে, রাজকুমারী তো বললো ঠিক আছে, রাখো রাখো, খাই। খুব মজার। এখানে প্লেটটা রেখে দিই, কিন্তু আমার ভালো লাগে না জীবন। আমি চাই যে একটা সাধারণ জীবন চেয়েছিলাম, কিন্তু এই সাধারণ জীবন আমি পেলামই না। এখান থেকে একটা বুকস নিয়ে নিই, পড়ি। এখানে তো বসা যাবে না, এখানে তো ঘুমিয়ে পড়বো, এখানে পড়ি। ওই আমারই ভয় লেগে যায় এই বিড়ালটাকে দেখে। হ্যাঁ, যত সব।
তখন রেখে দিই, রাত হতে সময় নেই, আমাকে আবার যেতেও হবে। রাতের বেলা কিন্তু ওরা খুব ভয়ঙ্কর দেখতে হয়ে যায়। এই দেখো বন্ধুরা, সবার, এমনকি রাজকুমারীও দেখতে খুব ভয়ঙ্কর হয়ে যায়। আর চারিপাশটা খুব ভয়ঙ্কর। হাও মাউ খাও, দেখেছো কি ভয়ঙ্কর। আর সন্ধ্যা হলেই সব ঠিক হয়ে যায়। এটা রাজকুমারীর একদম ভালো লাগতো না, তারা না চাইতো এইরকমটাই হতো। হ্যাঁ, আমার ভালো লাগে না, আমি একটু বাইরে যাই। আমার বাইরে গেলেই খুব ভালো লাগে।
দেখো, বন্দি ঘুড়ি থেকে বেরিয়ে গেছে।
সে ওখানে বসে থাকতো। ওদিক দিয়ে একটা মেয়ে যাচ্ছিল। সে তাকে দেখে প্রথমে ভয় পেয়ে গেছিল। ওরে বাবা রে, এটা তো সেই ভুতরে রাজকুমারী, আমি আবার কোথাও ফেসে না যাই, আমাকে এখান থেকে পালাতে হবে। হ্যাঁ, আরে ওটা কি? আরে ভয় পেও না, এখানে আসো, আমার পাশে বসো। আপনি কিছু করবেন না তো? আরে না না, আমি কিছু করবো না, আমি খুব ভালো। আমার এই রাক্ষস জীবন একদমই পছন্দ নয়। তুমি কি আমার বন্ধু হবে? তাই একটু ভয় কমলো। সে বলল, কেন নয়, অবশ্যই আমি তোমার বন্ধু হব। তারপর তারা গল্প করতে থাকে। তুমি জানো, আমার না এই ভুতুড়ে জীবন আর ভালোই লাগে না। মাঝে মাঝে মনে হয় আমি কেন যে মানুষ হয়ে জন্মগ্রহণ করলাম না। মন খারাপ করো না, তুমি তো এই রাজ্যের রাজকুমারী, তোমাকেই ভবিষ্যৎ নিতে হবে। আচ্ছা শোনো, আজ আমার দেরি হয়ে যাচ্ছে, মা বাবা চিন্তা করবে আমার জন্য। আমি বাসায় গেলাম, তুমি ভালো থেকো। বেশ, বাই, আবার আসবে। হ্যাঁ। এরপর থেকে রাজকুমারী প্রত্যেক দিন তার জন্য অপেক্ষা করত এবং তারা একসাথে গল্প করত। এভাবে তাদের বন্ধুত্বটা অনেক ঘন, অনেকটা গভীর হলো।
ডাইনিকে নিজের কথায় ভুলিয়ে রাখে। মোহন চুপ করে ডাইনির পেছনে পৌঁছে যায় আর তার বেনি কেটে নেয়।
সে বলল, একদিন রাজকুমারী তাকে বলল, আচ্ছা, সত্যিকারের মানুষ হওয়ার কি কোনো উপায় নেই? আমরা রাতের বেলা দেখতে খুব ভয়ঙ্কর হয়ে যাই। ও তাই নাকি? এরকম তো আমি কিছু জানি না। কিন্তু তুমি তো একটা মানুষ, কিন্তু তুমি হলে একটা ভুতুড়ে রাজকুমারী, তাই না? আচ্ছা, আবার দেখা হবে, বাই। তার বাবা মা মানুষদের সাথে কথা বলার জন্য তার একদমই ভালো লাগতো না। এই বিষয়টা রানী একদিন খেয়াল করলেন। তিনি বললেন, আমার মেয়ে প্রত্যেক দিনটা কই যায়? ও আজকাল দেখছি বাইরে সারাদিন ঘুরে বেড়ায়, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। ও কি কোনো মানুষের সাথে দেখা করে না তো? না, ওর পিছন পিছনে আজকে আমাকে যেতেই হবে। হ্যাঁ, এটাই করব আমি। তারপর সে যখন বেরিয়ে যায়, সে তার পিছন পিছনে যেতে থাকে। দেখি ও কোথায় যায়। আরে ও ওদিকে কেন যাচ্ছে? আর ওর মনে এত হাসি খুশি, ওখানে বসে কার জন্য অপেক্ষা? এখানেই মনে হচ্ছে দাঁড়াতে হবে আমাকে। দেখবো ও কার সাথে দেখা করে। এখানে লুকিয়ে থাকি আমি। এই এখানে না। এ কি, ও তো মানুষদের সাথে দেখা করছে। ওর রক্ত খাবো আজকে আমি। হ্যালো, যাই মহারাজকে ডেকে নিয়ে আসি। রাত করে দিলাম। তাড়াতাড়ি মহারাজ আসুন, আমি একটা মানুষের সাথে দেখা করি, ওর রক্ত খাবো। তাই নাকি? চলো। এ কি, হঠাৎ করে রাত হয়ে গেল কিভাবে? আরে মা বাবা জানতে পেরে যায়নি তো করতে এসেছি? এবার কি হবে? আমার তো খুব ভয় লাগছে। আরে না, এবার কি হবে? মা বাবা এখানে চলে এলে সব তোমাকে মেরে খেয়ে নেবে। আরে কি, আমার কি হচ্ছে? ওরে বাবা রে, তুমি পালিয়ে যাও এখান থেকে, আমি তোমাকে রেখে যাব না, পালাও। তাড়াতাড়ি করে চলুন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি করে চলো। আপনিও আসুন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ওই মেয়েটা আবার চলে না যায়। ততক্ষণে কিন্তু রাজকন্যা বুঝতে পেরেছে যে আমরা ইচ্ছে করেই রাত করেছি, কারণ রাতে আমাদের শক্তি বেশি থাকে। আমাকে কিছু করো না। মা বাবা, তোমরা আমার বান্ধবীকে কিচ্ছু করবে না, ওর রক্ত খাবো আমরা। হ্যাঁ, তুমি সরো রাজকন্যা এখান থেকে। না, আমি থাকতে আমার বান্ধবীর আমি কোনো ক্ষতি হতে দিব না। তুমি বেশি বেশি করছো এবার কিন্তু। আমি যাব না, যাব না, যাব না, তুমি পালাও এখান থেকে। সে পালিয়ে যায়। রাজা রানী আবারও সকাল করে দিলেন। তারা রাজকন্যার উপরে ভীষণ রেগে যান আর বলেন, তুমি এটা কি করলে? তুমি ওকে যেতে দিলে? আমার কাছে এটা ছাড়া আর কোনো উপায় নেই মা বাবা, ও আমার বান্ধবী হয়, আমি ওর কিভাবে ক্ষতি করতে পারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মেয়ে বললে তোমাকে আমি কিচ্ছু করতে পারলাম না। হ্যাঁ, চলো এখান থেকে। সেদিনের পর থেকে সে অনেক অপেক্ষা করলো তার বান্ধবীর জন্য, কিন্তু এলো না। মা বাবা এটা কেন করলো? আমার বান্ধবী এখন আর আমার সাথে দেখা করতে আসে না, ও ভয় পেয়ে গেছে। কেউ তো আমার বন্ধু হও, আমি ভীষণ একা। এইভাবেই রাজকুমারী কাঁদতে থাকে, তার বান্ধবী আর এলো না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, ভালো মানে বানিয়েছি। Bye bye.